আবারও চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে সেই 12 মাসের কাঁঠাল নিচোড়ের বাগানে। দেখো দেখো বন্ধুরা, কত সুন্দর কাঁঠাল গাছ হয়েছে। এ ধারের কাঁঠাল গাছগুলো একটু জলের কারণে গাছগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। গাছগুলোর বেশি বয়সও হয় না, বয়স হয়ে করে বয়স হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে কাঁঠালের বাগান, খুব সুন্দর লাগছে। গোড়াগুলো পরিষ্কার করা হয়েছে বাগানের। এ বাগানে অনেক গাছ আছে বন্ধুরা, 350-400 পিস গাছ আছে। এটা খুব একটি লাভজনক বাগান। ওই ধারের নিচড় গাছগুলোর অনেক নিচড় এসে, তো বাগানটা অনেক বড় আমাদের। ঘুরে ঘুরে তোমাদের দেখাও। এগুলো এই কিছুদিনের মধ্যে লাগানো হয়েছে। দেখো একমন ধরেই ফুল এসে যাচ্ছে। এই দেখো নিচড়ের এখানে এধারে গাছগুলো একটু জলের কারণে একটু ছোট ছোট হয়ে গেছে, সেই জন্য একটু জলের এই যে পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে। তো বড় বাগান, ওই জন্য একটা ছোট সাবমার্সেলে যোগান দিতে পারছে না। এধারে একটা আম গাছ আছে, এগুলো সব চালানি আম, বিদেশি আম। দেখো চালানি আম গাছ। এধারে এখনো পরিষ্কার করা হয়নি, ওইদিকে আরও অনেক আছে বাগানে। বহুত বাগানে গাছপালা রয়েছে, অনেক রকমের আছে আমাদের এই বাগানে। এটা আমাদের খুব শখের বাগান। দেখো একটু গাছগুলো ঘন বসানো হয়ে গিয়েছিল, এ ধারটাই ঠিক বসানো আছে, ওই সাইডে একটু ঘন বসানো হয়ে গেছে। এটা এক বছর দু বছর ধরে গাছগুলি বসানো হয়েছে। ছোট ছোট গাছও আছে, বড় গাছও আছে। প্রথমেই এ ধারের এই বড় বড় গাছগুলো পরীক্ষা করা হয়েছিল লাগিয়ে, তারপরে দেখছি ভালো হচ্ছে। ওই ধারে গাছগুলো সব নিচড়ে এসে গেছে। তারপরে আবার এই গাছগুলো লাগানো হয় এখানটায় 100-150 পিস, 150 পিস এগুলো লাগানোর পরে এধারেগুলো, তারপরে আরও এক কিস্তি, 3 কিস্তি ধরে এই বাগানটা বানানো হয়েছে। 300 পিস চারা রয়েছে। এই দেখো এ ধারে ছোট ছোট গাছ অনেক লাগানো হয়েছে, সব 12 মাসের থাইল্যান্ডের চারা লাগানো হয়েছে। তো এই গাছগুলো এখনও নিচড় আসেনি এবছর, গত বছর লাগানো হয়েছে।
দেখো, এটা একটি খুব সুন্দর লাভজনক বাগান। তবে আমাদের এখনও কিছু গাছে নিচড় এসেছে, কিছু গাছে নিচড় আসেনি। যদি আর ভিডিওটা বন্ধুরা লম্বা করছি না। দেখো, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আপনাদেরকে সবজি, ফল, নানা রকমের ভিডিও দেখানো হয়, শুধু সবজি রিলেটিভের ভিডিও। তো এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।